বন্ধুরা, আপনি কি এয়ারটেল অ্যাপসের মাধ্যমে কম টাকা বেশি এমবি কিনতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আজকে এয়ারটেল অ্যাপসের মাধ্যমে কীভাবে এমবি কিনবেন সেটা শেখাবো। তো প্রথমে এয়ারটেল অ্যাপসে চলে আসবেন, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন internet pack, বাংলা থাকতে বাংলাদেশ ইংলিশে থাকতে পারে, ইন্টারনেট প্যাক ট্যাপ করবেন। তো এমবি কেনার আগে একটা কথা বলছি বন্ধুরা, ভিডিওতে যদি ভালো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার জন্য কিন্তু এত কষ্ট করে ভিডিও তৈরি করি। তারপরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি কয়দিনের প্যাক আছে, একদিনের প্যাক আছে, দুই ঘন্টা প্যাক আছে, তিরিশ দিনের প্যাক আছে, তারপরে সাত দিন আছে, আট ঘন্টা আছে, দশ দিন আছে, পনেরো দিন আছে, তারপরে তিরিশ দিনের আছে। তো আমি একদিন নিয়ে দিচ্ছি যে একদিনের প্যাক, যে কদিন নেবেন সেই কদিন ট্যাপ করবেন। এই একদিন ট্যাপ করলাম, তারপরে এখান থেকে এক জিবি দুইটা আছে, চার জিবি একদিনের জন্য দেখতে পাচ্ছেন উনষাট টাকা, আর একটা আছে হলো দুই জিবি একদিনের জন্য দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ টাকা। তো আমি এখান থেকে কোনো নেবেন, আমি চার জিবি একদিনের জন্য উনষাট টাকা এটা নেবো। তা ট্যাপ করুন, যেটা নেবেন সেটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে দিতে পারবেন। এমনকি যদি ব্যালেন্স থাকে এখান থেকে ব্যালেন্স ট্যাপ ব্যালেন্স অপশন থাকবে, জাস্ট এখানে এই যে ব্যালেন্স অপশন সেট করা থাকবে, কিন্তু এই যেখান থেকে ব্যালেন্স অপশন সেট করা থাকবে, জাস্ট এক্ষুনি কিন্তু ট্যাপ করবেন, এটা কিন্তু কেনা হয়ে যাবে। তো যেহেতু আমার ব্যালেন্স নাই, এখান থেকে আমি বিকাশের মাধ্যমে কিনে দেখে দিচ্ছি যে বিকাশ, এই বিকাশ ট্যাপ করবেন, বিকাশ আগে নগদ আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি বিকাশের মাধ্যমে নেবো যে বিকাশ, বিকাশ ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখনই কিন্তু ট্যাপ করলাম। তো এখন কিন্তু ট্যাপ করার পর বন্ধুরা ওয়েট করুন, এইভাবে চলে আসবে, দেখতে পাচ্ছেন এখান থেকে বিকাশ নাম্বারটা দিবেন, যে নাম্বারে বিকাশ খোলা আছে ওই বিকাশ নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা নিয়ে আসি আবার এখানে দিয়ে দিবেন, আপনার কিন্তু এমবি কেনা হয়ে যাবে। তো এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে রিচার্জ কিংবা আপনার বিকাশের মাধ্যমে আপনার এখান থেকে কিন্তু এমবি কিনতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যেহেতু নেবো না, আমি জাস্ট দেখালাম, আর অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে একটা ভিডিও নিয়ে। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।